আমার নাম হলো বাউল সাধক সম্রাট শহিদ মিয়া। আমার উস্তাদ বাউল সাধক পীরে কালামের সম্রাট ইদ্রিস মিয়া। ওনার বাড়ি হলো ময়মনসিংহ পূর্বধলা। আমি নেত্রকোনা ডিস্ট্রিক্টের যারা বড় বড় বাউল ছিল, মিরাজ আলী, ওনার সঙ্গে গান গাইছি, চার মিয়া বাউলের সঙ্গে গান গাইছি, কিতাব আলীর লয়ে গান গাইছি, এরপরে কলঙ্কার রাশিদের লয়ে গান গাইছি, এরপরে গঙ্গা চরণের লয়ে গান গাইছি, এরপরে নারায়ণ সুধীরের লয়ে গান গাইছি। মোট কথা নেত্রকোনা বাউল যারা ছিল, আমার চেয়ে তারা অনেক বয়াদিন ছিল, আমার চেয়ে জানলেওয়ালাও ছিল। এরপরেও তাদের লোকের পাশে থাকতেই তারা আমার কাছে অনেক মঞ্চে ডিবিট খাইছে। আমি ঢাকা ডিস্ট্রিক্ট গান রাজেন্দ্রপুর, এখানে প্রথম গান গাই ইসাক দেওয়ানের লোকে, তারপরে নুরুল্লাপুর গান গাই পরশ বয়াতির লোকে, শূন্য বয়াতির লোকে, পরশ বয়াতির ছাত্র শূন্য বয়াতি, তারপরে শূন্য বয়াতি ডিবিট খায় শরীয়ত মারফত গান নিয়ে। তারপরে পরের দিন পালা হইল এই পরেশ দেওয়ান, পরেশ দেওয়ানও ছিল। এরপরে মাতাল কবি রাজ্জাক, উনি ছিল, ওনার সঙ্গে ওনাদের লয়ে গান হয়েছে। এরপরে রশিদ সরকার, ওনার সঙ্গে আমার গান হয়েছে। আবুল সরকার, আবুল সরকারের সঙ্গে আমার দেখা হয়েছে, গান হয়েছে।
আজকে আমরা উপস্থিত হয়েছি ময়মনসিংহ নেত্রকোনা জেলা। আপনারা জানেন বাউল গানের জন্য বিখ্যাত ময়মনসিংহ জেলা এবং নেত্রকোনা জেলা। এই নেত্রকোনা জেলার বিখ্যাত একজন বাউল, তার নাম বাউল সাধক সম্রাট শহিদ মিয়া। অনেকেই হয়তো তাকে চিনেন এবং অনেকেই চিনেন না। 50-এর ঊর্ধ্বে এবং 40-এর ঊর্ধ্বে যাদের বয়স, তারাই এই বাউলকে চিনে থাকবেন। কালের পরিবর্তে এই বাউল হারিয়ে যাচ্ছেন আস্তে আস্তে। হয়তো তার ক্যাসেট বের হয় নাই, হয়তো ওরকমভাবে প্রচার প্রচারণা বাংলাদেশে তার নেই। কেননা কারণ উনি যেই সময় গান গেয়েছেন সে সময় ক্যাসেটের যুগটা ছিল না, তাই ওনার প্রচারটা ওরকমভাবে হয়নি। তো সেই একজন গুণী বাউলের কাছে আজ আমরা এসেছি, তার মুখ থেকে জানবো এবং শুনবো তিনি গান কিভাবে শিখলেন এবং কার কাছ থেকে শিখলেন এবং কেন উনি ওরকমভাবে প্রচার প্রচারণা করতে পারেননি ক্যাসেটের মাধ্যমে, কেন তার আজ এই অবস্থা, আমরা তার মুখ থেকেই শুনব।
আসসালামু আলাইকুম। সংগ্রামের ৭১-এর আগে আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, আলিয়া মাদ্রাসাতে লেখাপড়া করেছি। কিন্তু গানের দিকে আমার একটা খুবই মনে মনে আকর্ষণ ছিল, যেখানে গান হইতো সেখানে আমি যাইতাম শোনার জন্য। তারপরে একজন পীর সাহেবের হাতে গেলাম, ওনার খেজমতে এখানে রইলাম প্রায় 2 বছর থাকিয়া। তারপরে একটা বেহালা, বিদেশি একটা বেহালা এই সংগ্রহ করলাম, কিনে সংগ্রহ করিয়া তারপরে আমার এই যে শুরু করলাম আমার বাউলের গান। আমার প্রথম উস্তাদ, ওনার বাড়ি আমার বাড়ির পাশেই, আমার বাড়ি হইল বারাটা থানা, নেত্রকোনা জেলা, গাইকুড়িবর গ্রাম, রায়পুরি নোয়ান। আমার নাম হলো বাউল সাধক সম্রাট শহিদ মিয়া। আমার উস্তাদ বাউল সাধক পীরে কামেল সম্রাট ইদ্রিস মিয়া, ওনার বাড়ি হলো ময়মনসিংহ পূর্বধলা। তা এগুলি দিনে নিয়ে যাচ্ছে, আমি অসুস্থ অবস্থাও আছি, এগুলি এখন আগের মতন গাইতে পারি না। তো আমি গান গেয়েছি, যখন আমি গান গাই তখন আমার বয়স কমই ছিল, খুব কম। আমি নেত্রকোনা ডিস্ট্রিক্টের যারা বড় বড় বাউল ছিল, মিরাজ আলী, ওনার সঙ্গে গান গাইছি, চাঁদমিয়া বাউলের সঙ্গে গান গাইছি, কিতাব আলীর লয়ে গান গাইছি, এরপরে কলঙ্কার রাশিদের লয়ে গান গাইছি, এই এরপরে গঙ্গা চরণের লয়ে গান গাইছি, এই এরপরে নারায়ণ সুধীরের লয়ে গান গাইছি। মোট কথা নেত্রকোনা বাউল যারা ছিল, আমার চেয়ে তারা অনেক বয়াদিন ছিল, আমার চেয়ে জানলেওয়ালাও ছিল। এরপরেও তাদের লোকের পাশে থাকতেই তারা আমার কাছে অনেক মঞ্চে ডিবিট খাইছে। শাস্ত্র, হাদিস, কোরআন, বিধান এগুলো নিয়ে আমি গান অনেকগুলি চর্চা করেছিলাম। এখন গান আমার নিজের লেখাও গান আছে, প্রায় 300 গান আমি নিজে লিখেছি, গানগুলি লিপিবদ্ধ আছে, এখনো এগুলি পাণ্ডুলিপি করতে পারি নাই। সামনে আমি অসুস্থতা অবস্থায় আছি, যদি একটু আল্লাহ রহমত করে আমি এগুলি গানগুলি বই আকারে করতে চাই। আমি ঢাকা ডিস্ট্রিক্ট গান রাজেন্দ্রপুর, এখানে প্রথম গান গাই ইসাক দেওয়ানের লোকে, তারপরে নুরুল্লাপুর গান গাই পরশ বয়াতির লোকে, চুন্নু বয়াতির লোকে, পরশ বয়াতি ছাত্র চুন্নু বয়াতি, তারপরে চুন্নু বয়াতি ডিবিট খায় শরীয়ত মারফত গান নিয়ে। তারপরে পরের দিন পালা হইল এই পরেশ দেওয়ান, পরেশ দেওয়ানও ছিল। এরপরে মাতাল কবি রাজ্জাক উনি ছিল, ওনার সঙ্গে ওনাদের লয়ে গান হয়েছে। এরপরে রশিদ সরকার, ওনার সঙ্গে আমার গান হয়েছে। আবুল সরকার, আবুল সরকারের সঙ্গে আমার দেখা হয়েছে, গান হয়েছে।
বেশি সংখ্যা ঢাকাতে একটু কম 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 কম, এই আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্ট, এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টে বেশি গান বাজনা হয়েছে। বর্তমানে সিনিয়র গায়ক নাই, যারা ছিল তারা মারা গেছে, পরকালে গমন। এদিকের মধ্যে ওই তো সিনিয়র নাই, সিনিয়র বাউল নাই। এখন আমার বয়স এই 65-70 বছর বয়স হয়েছে আমার, 70 বছর। সিনিয়র আমার সমতুল্য আরেকজন আছে সিরাজ, সিরাজের লগে গান গাইছি, কিতাব আলী আছে, কিতাব আলীর লগে গান গাইছি, এইরকম দুই চারজন বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুনীল কর্মকারের সঙ্গে সবসময় একত্রে থাকতাম, গান বাজনা একত্রে করতাম, ওনার সঙ্গে আমার গান হয়েছে সুনীল কর্মকার।